আজকে আমরা বাংলা সাহিত্যের নাটক ও নাটকের প্রধান চরিত্র সম্পর্কে জানব। তো নাট্যকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি নাটক লিখেছেন যেটা হচ্ছে নাম হচ্ছে শকুন্তলা। শকুন্তলার চরিত্রের নামটাও শকুন্তলা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শকুন্তলা নাটকের চরিত্র হচ্ছে শকুন্তলা। দেন দীনবন্ধু মিত্র, তিনি লিখেছেন হচ্ছে নীলদর্পণ। দীনবন্ধু মিত্র কোন নাটক লিখেছেন? নীলদর্পণ। নীলদর্পণ নাটকের চরিত্রগুলোর নাম হচ্ছে তোরাব, নবীন মাধব, আদুরি। তোরাব, নবীন মাধব, আদুরি। মাইকেল মধুসূদন দত্ত, তিনি লিখেছেন কৃষ্ণকুমারী। তিনি কোন নাটক লিখেছেন? কৃষ্ণকুমারী। কৃষ্ণকুমারী নাটকের চরিত্রগুলোর নাম হচ্ছে কৃষ্ণকুমারী, ভীমসিংহ, বিলাসবতী, তপস্বিনী। কৃষ্ণকুমারী, ভীমসিংহ, বিলাসবতী, তপস্বিনী। দেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের উল্লেখযোগ্য অনেকগুলো নাটক আছে, তার মধ্যে হচ্ছে অচলায়তন। অচলায়তন নাটকের চরিত্রের নাম হচ্ছে কি? পঞ্চক। পঞ্চক হচ্ছে অচলায়তনের চরিত্রের নাম পঞ্চক। আর এটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকটির চরিত্রগুলোর নাম হচ্ছে অমল, সুধা, মাধব দত্ত, ঠাকুরদা। অমল, সুধা, মাধব দত্ত, ঠাকুরদা। রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের চরিত্রগুলোর নাম হচ্ছে নন্দিনী রঞ্জন, নন্দিনী রঞ্জন, নন্দিনী রঞ্জন। রবীন্দ্রনাথ ঠাকুরের গৃহে প্রবেশ নাটকের চরিত্রগুলোর নাম হচ্ছে যতীন মণি, যতীন মণি। গৃহে প্রবেশ নাটকের চরিত্রের নাম হচ্ছে যতীন মণি। রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রাঙ্গদা কাব্যনাট্য, যেটার চরিত্রগুলোর নাম হচ্ছে চিত্রাঙ্গদা অর্জুন, চিত্রাঙ্গদা অর্জুন। রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রাঙ্গদা নাটকের চরিত্রের নাম হচ্ছে চিত্রাঙ্গদা অর্জুন। রবীন্দ্রনাথ ঠাকুরের বিদায় অভিশাপ, এটা একটা কাব্যনাট্য। এই কাব্যনাট্যের চরিত্রগুলোর নাম হচ্ছে কি? দেবযানী, দেবযানী কচ, দেবযানী কচ। রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন কাব্যনাট্য, যেটার চরিত্রগুলোর নাম হচ্ছে অপর্ণা, জয়সিংহ, রঘুপতি, গোবিন্দ মাণিক্য। অপর্ণা, জয়সিংহ, রঘুপতি, গোবিন্দ মাণিক্য। রবীন্দ্রনাথ ঠাকুরের মালিনী নাটক, যেটা কাব্যনাট্য, সেটার চরিত্রগুলোর নাম হচ্ছে ঘুমঙ্কর মালিনী, ঘুমঙ্কর মালিনী। মনির চৌধুরীর নাটক হচ্ছে রক্তাক্ত প্রান্তর। রক্তাক্ত প্রান্তরের চরিত্রগুলোর নাম হচ্ছে জোহরা, জরিনা, হিরণবালা, ইব্রাহিম কার্দি। জোহরা, জরিনা, হিরণবালা, ইব্রাহিম কার্দি। কালীপ্রসন্ন সিংহ, যিনি লিখেছেন হুতুম পাচার নকশা, এটা একটা প্রহসন, এটা হচ্ছে নাটক হুতুম পাচার নকশা, যেটা লিখেছেন কালীপ্রসন্ন সিংহ, যেটার চরিত্রের নাম হচ্ছে দনুবাবু। তো এইভাবেই হচ্ছে এক্সামে আসবে। যেমন হচ্ছে বলবে শকুন্তলা চরিত্রটি কোন নাটকের, শকুন্তলা নাটকের, বা শকুন্তলা নাটকের চরিত্রের নাম কি, নিচের কোনটি চরিত্র, সেটা হতে পারে। তারপর তোমাকে বলতে পারে নিচের কোনটি হচ্ছে ডাকঘর নাটকের চরিত্র? তো এখানে মনে করো ঠাকুরদা দিল, তো ঠাকুরদা অ্যান্সার, বা অন্য একটা নাম দিল, নিচের কোনটি ঠাকুর মানে ডাকঘর নাটকের চরিত্র নয়, এখানে তিনটা আছে, অন্য একটা নাম দিয়ে দিল, তখন তুমি বলবো যে ওইটা। এরকমভাবে কোশ্চেনগুলো আসবে। তো এগুলো অনেক ইম্পর্টেন্ট, সো সবাই মনে রাখো, ট্রাই করো। ধন্যবাদ।